যেই সময়টাতে তিনি আসলেন, ইসমাইল হাঁটা শিখছে, দৌড় শিখছে, আব্বু আব্বু কয়ে আম্মু আম্মু কয়ে ডাকে। জন্মের পর থেকে ইসমাইল আব্বু কেমন, আব্বুর চেহারা কেমন তিনি দেখেন না গো, চেহারা কেমন দেখেন না, চিনেন না বাবাকে। একদিন দেখতেছেন বিবি হাজারা তিনি রাস্তার পানে তাকায় রয়েছেন। হঠাৎ করে একজন মানুষ উঠে পিঠে সোয়ার হইয়া মক্কার দিকে আসতেছে। মনটা কেমন জানি আনচান হয়ে গেল। আফসা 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 দেখাও তিনি মনে মনে আনন্দিত হয়ে গেলেন। লক্ষণে তো কয় তিনি আমার স্বামী আল্লাহর খলিল ইব্রাহিম। আল্লাহু আকবার। দীর্ঘ আট বছর পর স্বামী আসতেছে, বিবি দেখতেছেন। কাছাকাছি আসতেই তিনি অবাক শিওর হয়ে গেলেন। দৌড় দিয়া স্বামীর উটের কাছে যায়, স্বামীর চেহারার দিকে তাকায় নীরব নিস্তব্ধ নির্বাক হয়ে দাঁড়ায় রইলেন। ইব্রাহিম খলিল তিনিও বিবির দিকে চায়া নির্বাক দাঁড়ায় রইলেন। তিনি তো উটের পিঠে, কেউ কোনো কথা বলে না, কথা বলার বলার ভাষা আয় না, জবান দুজনের বন্ধ হয়ে গেছে। স্বামীও তিনি নির্বাক, স্ত্রীও তো নির্বাক। এই অবস্থায় সবার আগে কথা বলছেন বিবি হাজেরা। তিনি বলতেছেন, স্বামী গো, ও স্বামী, এতদিন পরে বুঝি আল্লাহর এই বান্দির কথাটা আপনার মনে পড়লো। ওগো স্বামী, ভুল না হয় আমি করেছিলাম গো, তাও জানি না আমি কি ভুল করেছি, তবে আমার ছোট্ট বাবু ইসমাইলের তো কোনো ভুল ছিল না। কলিজার টুকরা সন্তানটার কথাও কি আপনার মনে হয় নাই? আল্লাহর খলিল কথা বলতে পারেন না, টুট কাঁপতেছে, চোখ থেকে দর দর করে পানি পড়ে, আসমানের দিকে ইশারা দিয়া কই, বিবি, তোমার স্বামী আল্লাহর পয়গম্বর আসমানি ইশারা ছাড়া নড়তে পারে না। আল্লাহু আকবার করে কও, আসমানি ইশারা ছাড়া নড়ে না, চাইলেও কিছু পারে না। বিবি হাজেরা তখন আস্তে করে উটের লাগামটা ধইরা স্বামীকে স্বামীকে নিয়ে টাইনা টাইনা বাড়ির দিকে রওনা দিছে। ওই অবস্থায় ইসমাইল দেখতেছি মায় একজন মানুষকে উটের পিঠে রাইখা সোয়ারটা রাইখা টাইনা আসতেছে। দৌড় দিয়ে মার কাছে এসে আম্মু, কে উনি, আপনি কারে টাইনা নিতেছেন গো? ও আম্মু, উনি কে? তখনই মার বাপ বাঙ্গা কান্না শুরু হয়ে গেছে।
ইসমাইলকে কোলে নিয়া মা চুমুকার কই, বাবা এতদিন যাবত শুধু মারে কইছো আব্বু আম্মু, আমার আব্বু কই, আব্বু কই, আমার আব্বু দেখতে কেমন, আমার আব্বু কই? মা কোনোদিন জবাব দিতে পারি নাই। আজকে উটের পিঠে যিনি সওয়ার, ভালো করে দেখে নাও, ইনি তোমার আব্বা, আল্লাহর পয়গম্বর। আল্লাহু আকবার। ইব্রাহিম খলিল টান দিয়ে ইসমাইলকে বুকে জড়া দিলেন, কোলে উঠে চুমু খাইতেছেন। সন্তানের কপালে গালে টুটে তিনি চুমু খাইতেছেন, আদর করেন। ছেলের কে বুকে জড়ায় ধরে কাঁদতেছেন। পাশে গেলেন, আল্লাহ খলিল ইব্রাহিমকে নামতে বলেন। খলিল কয়, হাজার আমি নামবো না। কয়, না গো পয়গম্বর একটু নামেন। নামছেন আমার ভাইরা বন্ধুরা। তখনই ফেরেশতারা কয়, ইবলিসও কয়, দেখছো নি গো মালিক, বাপটা দেখে বোঝা যায় ইব্রাহিমে এখন তোমারে ভুললে গেছি গা, ইসমাইলের মায়া বেশি ঢুকছে। আল্লাহ কয়, না না, দেখতে চাও তোরা তাহাও। শুরু হয়ে গেছে তখনই পরীক্ষা। আল্লাহ কয়, ইব্রাহিম সবচেয়ে প্রিয় বস্তু আমার নামে কুরবানি দিতে পারবাইনি, দাও কুরবানি দাও। তিন রাত পর পর স্বপ্নে দেখি বুঝে ফেললেন, আমার মালিক তো আমার ইসমাইল চায় গো, আমার মালিক তো আমার কাছে ইসমাইল চায়। হাজেরাকে বলেন, হাজেরা আমার ইসমাইলকে তুমি রেডি করে দাও, মালিকের বাড়িতে দাওয়াত খাইতে যাব। হাজেরা রেডি করে দিছেন, সুন্দর করে সাজায় সুজায় দিছেন, নিয়ে যাইতেছেন। পরীক্ষা তো শুরু হয়ে গেল। পরীক্ষা কি পরীক্ষা? কয় বাবার হাতে ছেলে জবাই। কি পরীক্ষা? কয় বাবার হাতে ছেলে জবাই। আসমানের ফেরেশতারা তাকায় রইছে, সমস্ত কায়নাত গুলো অবাক হয়ে গেছে, নীরব নিস্তব্ধ, যেন সময় পর্যন্ত থেমে গেছে, আকাশের বাতাস পর্যন্ত থেমে আছে। আজ পৃথিবীর ইতিহাসে এক স্মরণীয় ঘটনা ঘটবে, স্মরণীয় এক ইতিহাস হয়ে থাকবে। কি? কয় বাবার হাতে ছেলে জবাই। এটা আল্লাহ চায়, আল্লাহ চায়। ইব্রাহিম নিয়ে রওনা দিয়ে দিছে, শয়তানের শরীরে আগুন ধরে গেল। শয়তান তো আল্লাহর কাছে ওয়াদা করে এসেছে, চ্যালেঞ্জ করে এসেছে, ও মালিক, যেই মানুষের কারণে আজ আমি জাহান্নামী হয়েছি, এই মানুষ কেমন করে জান্নাতি হয় আমি দেখব, চতুর্দিকে ষড়যন্ত্রের জাল বিছাবো। অতএব মানুষের সফলতা শয়তান কখনো সহ্য করতে পারে না। শয়তান যখন দেখলো ইব্রাহিম তিনি তো এই পরীক্ষায় যদি পাশ করে তাহলে আল্লাহর দরবারে তার মর্যাদা আরো আরো হাজার হাজার গুণ বেড়ে যাবে। শয়তান এটা তো কখনো মানতে পারে না। তাই শয়তান হাজেরার কাছে যায়, কয় হাজেরা, ছেলেরে কই দিতেছো? কই বাবার সাথে মেহমানদারিতে যায়, দাওয়াত খাইতে যায়। ইবলিস কয় না, দাওয়াত খাইতে যায় না, তোমার ছেলে ইসমাইলকে বাপে নিতেছে জবাই করার জন্য, জবাই করতে নিয়ে যায়। হাজেরা কয় কে তুই? কোনদিন কোন বাবা সন্তান জবাই করে না গো, ছেলে কোনদিন বাবা জবাই করতে পারে না। ইবলিসে কয় বিশ্বাস করো আমি যা কইতেছি ঠিক কইতেছি। হাজেরা কয় বিশ্বাস করি না, বাবা কোনদিন ছেলে জবাই করে না। ইবলিস মনে মনে কয় আসল কথা না কইলে হাজেরা বিশ্বাস করত না। তখনই ইবলিসে কয় হাজেরা, ইব্রাহিম যে ইসমাইলকে জবাই করত নেয় এটা নিজের ইচ্ছায় নয়, আল্লাহর আদেশ। আল্লাহু আকবার। যেই মাত্র কইছে আল্লাহর আদেশ, কারণ শয়তানও চিনে হাজেরা কেমন ইমানদার। এমনি কইলে বুঝতে যাইত না, আল্লাহর আদেশ কইলে বুঝে লেব। যেই মাত্র কইছে আমার আল্লাহর আদেশ, এটা আল্লাহর আদেশ, সাথে সাথে মা হাজেরা কয় তাহলে তুই ইবলিস, তাহলে তুই আমার আল্লাহর আদেশ, আর ওই আদেশ লাগি তুই চেষ্টা করো।
ইবলিসের। অতএব তুই মানুষ না, মানুষ না, তুই হলে ইবলিস। সাথে সাথে
চারণ করে তোমরা যদি পাথর না মারো, ইবলিসকে যদি মিনার ময়দানে পাথর না মারো, আমি আল্লাহ তোমাদের হজ কবুল করব না। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কও না সুবহানাল্লাহ। এ আল্লাহর গোলাম, ভালো করে ইয়াদ রাখো, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতু ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় হাদিসে কুদসি, জানোনি দুনিয়ার মানুষ, এই জমিনের ভিতরে যত মানুষ আছে এরা যখন গুনাহ করে জমিন আমার কাছে আবদার করে, জমিন কয় আল্লাহ অনুমতি দিবাইনি, এই মানুষগুলাকে আমি জমিন গিলে ফেলবো, নাফরমান গুলাকে আমি জমিন গিলে ফেলবো। নফসের খায়েশাতে পইরা সে নামাজ পড়ে না, নফসের খায়েশাতে পইরা সে জিনা করে, গাঞ্জা খায়, মদ খায়। ও আল্লাহ অনুমতি দিবাইনি, নাফরমানকে আমি জমিন গিলে ফেলবো। আবতালিউ ইবনা আদম ফি।